শীতকাল চলে এসেছে, শীতের সাথে সাথে আমাদের শরীরে বেশ কিছু পরিবর্তনও আসে এবং সেই সাথে চামড়ায় বেশ কিছু পরিবর্তন আসে। শীতকালে চামড়ার বেশ কিছু রোগ নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসেন। এই জন্য শীতকালে ত্বকের বিশেষ যত্ন নিতে হয় আমাদেরকে। দেখা যায় সাধারণত শীতকালে আমাদের কাছে কিছু রোগী আসে ত্বকের শুষ্কতা নিয়ে। তাদের ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, ত্বক ফেটে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে, পায়ের তালু, হাতের তালু ফেটে যাচ্ছে। অনেক সময় দেখা যায় এই ফাটা জায়গা থেকে রক্ত বের হয়ে যায় এবং রোগী প্রচন্ড ব্যথা অনুভব করে। কি করতে পারি আমরা? আমাদের কাজ হলো যখনই আমরা শীতকালে চামড়ায় বিশেষ কোনো পরিবর্তন দেখতে পারবো, তৎক্ষণাৎ আমরা একজন চর্মরোগ বিশেষজ্ঞের কাছে চলে যাব। যখন আপনার এই চামড়া শুষ্ক হয়ে যাবে, সেই শুষ্ক চামড়ার সুযোগ নিয়ে আপনার চামড়ায় কিন্তু অনেক রোগ বাসা বাঁধতে পারে। যেমন মানুষের চামড়া যখন শুষ্ক হয়ে যায় তখন এই চামড়ায় বিভিন্ন ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া এই শুষ্ক চামড়ায় বাসা বাঁধে। তখন দেখা যায় এখান থেকে ইনফেকশন হয় এবং এই ইনফেকশন থেকে বড় ধরনের ঘা বা একজিমা হয়ে যেতে পারে। ত্বক কেন শুষ্ক হয়? সাধারণত শীতকালে যে ঘটনাটা ঘটে, ত্বক থেকে যে পানি থাকে এই পানিটা বের হয়ে যায়, ফলে ত্বকের উপরিভাগের যে চামড়া আছে সেই চামড়াগুলো মরে যায়। এই চামড়া মরে যাওয়ার ফলে ছোট ছোট সাদা চামড়া ত্বকের উপরিভাগে দেখা দেয়। ত্বক শুষ্ক হয়ে গেলে আমরা নিজেরা কি করতে পারি? যদি আপনি ডাক্তারের কাছে না যান তাহলে অবশ্যই আপনি যে কাজটি করবেন সেটা হলো বেশি বেশি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। কোন ময়শ্চারাইজার ব্যবহার করবেন? এই ময়শ্চারাইজারগুলোর মধ্যে অনেক ধরনের পার্থক্য আছে। শুধু শুষ্ক হয়ে গেলে আমরা এক ধরনের ময়শ্চারাইজার দিয়ে থাকি, আবার শুষ্ক হয়ে যাওয়ার ফলে যদি ত্বকে বিশেষ ধরনের কোনো রোগ হয় তাহলে আমরা তাকে অন্য ধরনের চিকিৎসা দিয়ে থাকি। আমরা শুধু কি গ্লিসারিন ব্যবহার করব বা শুধু বাজারে যে ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি পাওয়া যায় এই পেট্রোলিয়াম জেলি ব্যবহার করব? না, শুধু ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার ফলে আমরা রোগ থেকে পরিত্রাণ নাও পেতে পারি। তো রোগ থেকে পরিত্রাণ যদি আমরা চাই, অবশ্যই আমাদেরকে এই রোগের জন্য ঔষধ সেবন করতে হবে, রোগের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরও একটি বিষয় দেখা যায়, ত্বক শুষ্ক হয়ে যাওয়ার সাথে সাথে এই হাত পা ফেটে যাওয়ার ফলে শরীরের থেকে কিন্তু রক্ত বের হয় এবং রোগী ব্যথা অনুভব করে। তো দেখা যায় এক্ষেত্রে আমরা অনেক সময় গ্লিসারিন ব্যবহার করি বা মেরিল, ভ্যাসলিন এই পেট্রোলিয়াম জেলিগুলো ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে রোগীরা এই রোগ থেকে পরিত্রাণ পায় না। সেক্ষেত্রে আমরা একজন বিশেষজ্ঞের পরামর্শ নেব এবং গতানুগতিক চিকিৎসার সাথে তার বিশেষ রোগেরও আমরা চিকিৎসা নেব। সাধারণত ময়শ্চারাইজার ব্যবহার করার জন্য উপযুক্ত সময় হলো গোসলের পরে। গোসলের পরে যখন আপনার শরীর বা আপনার ত্বক যখন একটু নরম থাকবে তখন আপনি সম্পূর্ণ শরীরে ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এর ফলে ময়শ্চারাইজারের কার্যকারিতা আরো অনেক বেশি হবে।